আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, বেলাল, কালকে ফজর থেকে তুমি আর আজান দিও না রে বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তার মন বড় খারাপ হয়ে গেল, মনে অনেক কষ্ট পাইলেন, কান্নাকাটি করলেন সারা রাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি কি এমন কি অপরাধ করেছি আল্লাহ, তুমি আমাকে নবীর মসজিদ থেকে মসজিদ থেকে বাদ দিয়ে দিলে আল্লাহ। আল্লাহ, আমি এমন কি অপরাধ করেছি আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলাম আল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করলেন। ফজর আজানের উঠে আয়েশা পড়ল, নতুন মুয়াজ্জিন আয়েশা আজান দিল, মসজিদে নববীতে আজান হয়ে গেছে, নতুন মুয়াজ্জিন আয়েশা আজান দিয়া দিছে, কিন্তু সকাল হয় না, সকাল হয় না। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, সকাল হয় না কেন? জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে আজান হয় নাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় নাই, মসজিদে নববীতে আজান হইছে। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আজান হইছে, আজান হইছে, বরং আরো ভালো কইরা সহি কইরা আজান দিছে নতুন মুয়াজ্জিন, বেলাল আজান দেয় নাই। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে জিব্রাইল আমিনকে ডাক দিল, জিব্রাইল, সাহাবায়ে কেরাম নতুন মুয়াজ্জিন নিয়োগ দিছি, সকলে পরামর্শ ভিত্তিকে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে, তার কণ্ঠ ভালো, তার আজান সহি, তার চেহারা ভালো। হযরত জিব্রাইল আমিন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য অন্য দিন হযরত বেলাল আজান দেয়, আরশে মুআল্লা পর্যন্ত যায়, আজকে তো আরশ পর্যন্ত আজান দেয় নাই, আমরা কেউ শুনতে পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যে সকাল করতেছে না, সুবহ সাদিক করতেছে না। বেলাল জলদি করে বেলাল দিয়ে আজান দিয়ান, বেলালের আজান আরশ পর্যন্ত পৌঁছে যায়, আজকে আজান আরশ পর্যন্ত পৌঁছে নাই, বেলাল দিয়ে আজান দেন। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল আজান দাও, আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন।
সকাল হয়ে গেল, তার চেহারা ছিল কালো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ছিল অনেক দামি। এত দামি কেন হইল, কেন হইল, এত দামি কেন হইল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য যে রক্ত ঝরাইছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এত প্রিয় হইছে, এত প্রিয় হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বেলাল এমন ভাবে কবুল করছে, আজান দিত মদিনায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছাইয়া দিত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় মসজিদে নববীতে। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন দুনিয়ার থেকে চলে গেল, তার ওফাত হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় না, 3 দিন হয়ে গেল মসজিদে নববীতে আজান হয় না। সাহাবায়ে কেরাম কান্নাকাটি করে, মসজিদে নববীতে আজান হয় না, জামাত হয় না। সাহাবায়ে কেরাম কান্দে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানাইলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা ডাক দিয়ে বলে, আবু বকর, বিদায় দেন, বিদায় দেন, আমি আর মদিনায় থাকবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, তুমি মদিনায় কেন থাকবা না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু বকর, আমি থাকতে পারবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বেলাল বলো বলো, তোমার কিসের অভাব? বেলাল বলো, তোমার কি টাকার অভাব? তোমার কি খানার অভাব? রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমার মাসিক বেতন ধার্য করে দেব। বেলাল বলো বলো বলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে আর ডাক দিয়ে বলে, আবু বকর, আমার যে অভাব সেই অভাব আপনি পুরা করতে পারবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিল, বেলাল বল বল, তোর কিসের অভাব? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু বকর, আবু বকর, আমি মসজিদে নববীতে আজান দিব গো, আবু বকর, আমি আজান দেওয়ার পর কি আমার নবী নামাজে ইমামতি করবে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দেন, ডাক বলে, বেলাল, বেলাল, আর কোনদিন আমার নবী মসজিদে নববীতে নামাজ পড়াইবে না, আর কোনদিন আমার পয়গম্বর মসজিদে নববীতে নামাজ পড়াইবে না। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিল, বেলাল, আর কোনদিন আমার নবী নামাজ পড়াইবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, যেই মসজিদে নববীতে আমার নবী নামাজ পড়াবে না, ওই মসজিদে আমি আর আজানও দিব না, আমি আর মদিনায় থাকবো না, আমি চলে যাই, চলে যাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে চলে গেল। দীর্ঘ 6 মাস হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে চলে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলা ঘুমের ঘরে আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, বেলাল, এটা তুমি কেমন আচরণ শুরু করলে রে বেলাল? আজ প্রায় 6 মাস হয়ে গেল, আমার রোজার পাশে তুমি কেন আসো না রে বেলাল? আমার রোজা কি তোমার দেখতে ইচ্ছা হয় না? তুমি কেন আসো না? অতি তাড়াতাড়ি আসো, মদিনায় আসো, মদিনায় আসো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে স্বপ্ন যোগে দেখা মসজিদে নববীর দিকে আসতে আসতে শুরু করলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসতে আসতে ফজর আজানের সময় হয়ে গেল, তাহাজ্জুদের সময় চলতেছেন। সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ পড়তেছেন। নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্যে, নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্যে মিনারের দিকে যাচ্ছে। আয়েশা দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফের জালি মোবারক ধরে কান্দেন আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, ওগো দয়ার নবী, আপনার পাগলকে আপনি আসতে বলেছিলেন, আপনার পাগল আপনার দরবারে আইছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফের জালি মুবারক ধরে ধরে কান্দে। নতুন মুয়াজ্জিন হযরত বেলালকে দেইখা সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা, দেখো দেখো দেখো, মসজিদে নববীতে হযরত বেলাল আইছি। বেলালের কথা শুই না সাহাবায়ে কেরাম দৌড়াইয়া বেলালের বুগলা এসে বসে পড়ছে। বৈশা ডাক দিলে, বেলাল তুমি কেমনে থাকো রে বেলাল, আমাদের কথা কি একটু মনে পড়ে না? কেমনে বইলা গেলা বেলাল, আজ 6 মাস হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না রে বেলাল, একটু আজান শোনাইবানি, একটু কলিজা ঠান্ডা করবানি, আমাদেরকে একটু আজান শোনাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা, আমি বেলাল আজান দিমু, আমি আজান দেওয়ার পরে কি আমার নবীকে মসজিদে নববীতে আসবে কিনা, আয়েশা নামাজ পড়াইবেনি, আমার পয়গম্বর ইমামতি করবেনি, আমি আজান দিব না আমার পয়গম্বর যদি ইমামতি না করে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, না রে না, কাজ হবে না, ওই হাসান আর হুসাইনকে ডাকো ডাকো। হাসান হুসাইন যদি হযরত বেলালকে বলে, হাসান হুসাইনের কথা শুনিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝি আজান দিবে। এইবার হাসান হুসাইন আয়েশা দুই ভাই দুই সাইডে বসে পড়ল, কারণ তাদের চেহারা নবীজির আকৃতি আসত, তাদের চেহারার মধ্যে নবীজির কিছু আকৃতি আসত, কারণ নবীর কলিজার টুকরা নাতি তারা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দুই ভাই দুই সাইডে আইসা বইছে। বৈশা ডাক দিয়ে বলে, নবীর মুয়াজ্জিন, ও নানা মুয়াজ্জিন, তুমি কেমনে বইলা গেলা? আজ 6 মাস হয়ে গেল তোমাকে দেখি না, আমার নানা চলে গেছে, অন্তত তোমাকে দেখা তোমার আজান শুই না, মনে একটু শান্তি দেব, নানা হারানোর বেদনা একটু শান্তি পাবো। আজ 6 মাস হয়ে গেল তোমার কণ্ঠের আজান শুনতে পাই না, তুমি কেন আসো না রে বেলাল? আজকে আইসো আমাদেরকে একটু আজান শোনাবানির বেলাল, আজকে আইসো একটু আজান শোনাবানির বেলাল, একটু আজান শোনাও। এইবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কলিজার টুকরা দুই নাতির চেহারার দিকে তাকায়া আর নিজেকে ধরে রাখতে পারলেন না। এখন যদি আজান না দেই আমার রোজার নবী বেজার হয়ে যাবে।
হাসান হুসাইনের কথা শুনিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিনারার দিকে চলে গেল আজান দেওয়ার জন্যে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিনারে যাইয়া আজান শুরু করে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম সকলে ঘরের থেকে বাইরে পড়ছে, মদিনার সকল বাচ্চারা বাইরে পড়ছে। বেলালের কণ্ঠে আজান শুনতে পাচ্ছি, না জানি আমার পয়গম্বর আসবে। বেলাল আজকে আজান দেয়, দীর্ঘ 6 মাস হয়ে গেল বেলালের কণ্ঠে আজান শুনি না। শিশু বাচ্চারা ডাক দিয়ে বলে, মা আমাকে একটু মদিনায় নিয়ে যাও, আমি বেলালকে দেখব। অন্তত নবীর যুগে যে আজান শুনতে পাইতাম সেই আজানটা তো শুনতে পাচ্ছি মা। চলো মা, চলো মদিনায় চলো, বেলালকে দেখবো। সাহাবায়ে কেরাম দড়ি মারছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর মিনারে থাকতে পারে নাই, নবীর পাগল বেলাল জমিনে পড়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, আমাকে তোমরা বলো আজান দেওয়ার জন্যে, আমি বেলাল সহ্য করতে পারি না, আমার নবীর নাম নিয়ে আমি সহ্য করতে পারি না, আমি আর আজান দেব না, আমি মদিনায় থাকতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন। নবীজির রওজার পাশে যায় ডাক দেওয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাগলকে আপনি আসতে বলেছিলেন, আপনার পাগল, আপনার পাগল আপনার দরবারে আইছিল, কিন্তু আপনার বেদনায় পাগল থাকতে পারে নাই গো নবীজি। ওগো নবীজি, আমি বেলাল চলে যাচ্ছি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষটা ছিল কালো, মানুষটা ছিল চুতলা, কিন্তু আল্লাহর কাছে এত দামি হয়েছে, এত দামি হয়েছে, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেলাল এত বড় দামি হয়ে গেছে। সুতরাং নওজোয়ান যুবক, এখনো সময় আছে, আর কয়দিন তওবা করে নাও, কারণ তোমার আমার তো দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। মালাকুল মাউত আরজাইল আলাইহি আসসালাতু ওয়াসসালাম তোমার আমার শিয়া দরিয়া ফালবে, তুমি আমি পালাইয়াও যাইতে পারবো না, ফেরাইয়াও দিতে পারবো না রে বাবা। তোমাকে আমাকে দরিয়া নিয়ে যাইবে, তোমার আমার দেহ পড়ে থাকবে, তোমার আমার আত্মীয় স্বজনেরা দৌড়ে চলে আসবে, বলবে আব্দুল করিম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আব্দুর রহিম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। বলবে জলদি করো, জলদি করো, আর তাকে ঘরে রাখা যাবে না। এত সুন্দর করে বাড়ি বানাইলা, এত সুন্দর করে গাড়ি বানাইলা, এত সুন্দর করে বিল্ডিং বানাইছ, আর তোমার বিল্ডিংয়ে রাখবে না, তোমাকে আমাকে বাহির বাহিরে নামাই দিবে, বড়ই পাতার গরম জলে তিন টুকরা কাফনে কাফন পরাইয়া তোমাকে আমাকে ওই কবরের দিকে নিয়ে যাইবে রে বাবা। আমল যদি ভালো করো কবরের হালত ভালো হবে, আর যদি আমল ভালো না করো কবর যাবে তো ভয়ঙ্কর ভয়ঙ্কর। নাফরমান কেমনে সহ্য করবি? এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করুক, আমিন।